আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে হাইকোর্টের মামলার স্ট্যাটাস চেক করতে হয়। তো আমি প্রথমে আমার ব্রাউজার কম্পিউটার থেকে ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজারে সার্চ বারে এসে আমি লিখব হাইকোর্ট। তারপর আমি একটা সার্চ করবো, করবো এখানে হাইকোর্ট ডিভিশনের ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসছে। তো আমি একটি এখান থেকে একটি লিঙ্ক ওপেন করব। এই যে লিঙ্ক ওপেন করলাম, করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ মানে হাইকোর্টের ওয়েবসাইটটি হোম পেজটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। এখন এখানে আমি সবচেয়ে একদম বাম পাশে এসে পড়বো, উপরে হোম বাটন আছে, এই হোম বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখেন কেস সার্চ চলে আসছে অপশন। তো আমি কেস কেস সার্চে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাস্ট আমি এই যে সবচেয়ে নিচে টেন্ডার নাম্বার আছে, টেন্ডার নাম্বারটা দিয়ে আমি মামলার স্ট্যাটাসটা চেক করব। তো আমার টেন্ডার নাম্বারটা হচ্ছে এক হাজার পাঁচ। তো আমি এখানে এক হাজার পাঁচ লেখার পরে সার্চ দিলাম। আমার মামলাটা হচ্ছে কুমিল্লার একটা মামলা, যে এখানে দেখেন এক হাজার পাঁচ দিয়ে কুমিল্লা আছে এখানে অলরেডি দেখেন। তো এখানে আমি ক্লিক করলাম, দেখেন এই যে এখানে টোটাল মামলার রিভিউটা কিন্তু চলে আসছে এখানে। এক নাম্বার হিয়ারিং, দুই নাম্বার হিয়ারিং, তিন নাম্বার হিয়ারিং, চার নাম্বার হিয়ারিং, পাঁচ নাম্বার হিয়ারিং, কোনো রেজাল্ট কিন্তু আসে নাই, ঠিক আছে। যদি কোনো রেজাল্ট কোনো ফিডব্যাক আসতো তাহলে এই রেজাল্টটা এখানে লেখা থাকতো যে এটার ফিডব্যাক কি। ধন্যবাদ সবাইকে।